ভিড় দাও, ভিড় দাও দরজা। ওই দরজা, ওই দরজা, বাইরে বাইরে, বাইরেরটা ভিড়ে দাও। এটা না, ওটা না, এটা অন্ধকার হয়ে যাবে তো, ওইটা ভিড়ে দাও, ওইটা। ভিড়ায় না, ভিড়ায় না, ভিড়ায় না, ভিড়ায় না, আসো আসো, ভিড়ায় না, অন্ধকার হয়ে যাবে, ভিড়ায় না, অন্ধকার হয়ে যাবে, অন্ধকার, ভিড়ায় না। হুম হুম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আয় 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 করো। এই কে নিয়ে আসবে না? আর আসবে না, দূরে চলে গেছে, আর আসবে না, আর আসবে না, আর আসবে না, আর আসবে না, দূরে পাঠিয়ে দিয়েছি, ওই দূরে ভিতরে। কে ফেললো, কে ফেললো? তো তুমি নিয়ে এসে যাও, লাঠি নিয়ে এসে, ভিতরে লাঠি, এই লাঠি লাও, লাও লাঠি লাও।
আসবে না তো, তুমি ফেললা কেন? কে ফেলেছে? কে ফেলেছে? এই ময়লা হয়ে গেল বল।